ওহে আমার শখের মানুষ, আমার লাগে একদিন পরাণ পূর্ব প্রচুর মায়া হইব। সেদিন খালি মনে মনে একটা কথাই বলবা, মানুষটারে আর একটা বার পায়া যাইতাম, জীবনে আর কিছু চাইতাম না।
আরে যে আমারে ভালোবাসে সে তো আমার খারাপ অবস্থায়ও ভালোবাসবে, ভালো অবস্থাতেও সে আমাকে ভালোবাসবে। যে আমাকে আজকে আমার অবস্থান দেখে ছেড়ে যাবে, ও আমাকে ভালোবাসে, আমার অবস্থানকে ভালোবেসেছে। আর যে আমাকে আজকে দুঃসময়ে হাত ছেড়েছে, এটা প্রমাণ সে কখনোই আমার যোগ্য ছিল না।
छूने से तेरे हाँ तेरे हाँ तेरे फिक्र तो को पंख।